হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের আট নং পদ্য অর্থাৎ ঐকতান কবিতার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, গত এপিসোডে আমরা ঐকতান কবিতার কবি পরিচিতি সম্পর্কে অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। এছাড়াও আমরা কবিতার প্রথম একাংশ নিয়ে আলোচনা করেছিলাম। চলো আজ তাহলে এই কবিতার বাকি অংশ নিয়ে আলোচনা শুরু করছি। কবি বলেছেন, তাই আমি মেনে নেই সে নিন্দার কথা, আমার সুরের অপূর্ণতা। আমার কবিতা জানি আমি গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্রগামী। কৃষাণের জীবনের শরিক যে জন, কর্মে ও কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন। যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগি কান পেতে আছি। তারপর তিনি বলেছেন, এসো কবি অখ্যাত জনের নির্বাক মনের, মর্মের বেদনা যত করিয়া উদ্ধার, প্রাণহীন এ দেশেতে গানহীন যেথা চারিধার। অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি রসে পূর্ণ করি দাও তুমি। অন্তরে যে উৎস তার আছে আপনারই, তাই তুমি দাও তো উদ্বারি। বন্ধুরা, এখানে এসো কবি অখ্যাত জনের নির্বাক মনের, এই চরণটির দ্বারা রবীন্দ্রনাথ এখানে সেই অনাগত কবিকে আহ্বান করেছেন যিনি অখ্যাত মানুষের অব্যক্ত মনের জীবনকে আবিষ্কার করতে সমর্থ হবেন। তারপর রস বলতে এখানে সাহিত্য রস বা শিল্প রস বোঝানো হয়েছে। কবিরা সাধারণত রস সৃষ্টির জন্য কবিতা রচনা করেন, আর সেই রস সৃষ্টি হয় মূলত পাঠকের অন্তরে। তারপর এখানে অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি রসে পূর্ণ করিয়ে দাও তুমি, এর দ্বারা বোঝানো হয়েছে জেলে, তাঁতি প্রভৃতি শ্রমজীবী মানুষ সাহিত্যের বিষয় সভায় উপেক্ষার কারণে স্থান লাভে বঞ্চিত হওয়ায় সাহিত্যের ভুবন আনন্দহীন ঊষর মরুভূমিতে পরিণত হয়েছে। মরুভূমির সেই ঊষরতাকে রসে পূর্ণ করে দেওয়ার জন্য ভবিষ্যতের কবির প্রতি রবীন্দ্রনাথের আহ্বান। এরপর এখানে উদ্বারি অর্থ হল উপরে বা ঊর্ধ্বে প্রকাশ করে দাও। মূলত এখানে অন্তরে যে উৎস বা রস রয়েছে তা উন্মুক্ত করে দেওয়ার কথা বোঝানো হয়েছে।
বন্ধুরা, সব শেষে কবি বলেছেন, সাহিত্যের ঐকতান সঙ্গীত সভায় একতারা যাহাদের তারাও সম্মান যেন পায়, একতারা যাহাদের তারাও সম্মান যেন পায়। মুখ যারা দুঃখে সুখে, নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে, ওগো গুণী কাছে থেকে দূরে যারা তাহাদের বাণী যেন শুনি। বন্ধুরা, এখানে সাহিত্যের ঐকতান সঙ্গীত সভায় এই কথাটির অর্থ হল সাহিত্যে জীবনের সর্বপ্রান্তস্পর্শী সমস্বর বা ঐকতান। এরপর একতারা যাহাদের তারাও সম্মান যেন পায়, এর দ্বারা অবজ্ঞাত বা উপেক্ষিত মানুষও যেন সম্মান লাভ করে সে কথা বলা হয়েছে। অবশেষে মুখ যারা দুঃখে সুখে, নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে, এর মাধ্যমে বোঝানো হয়েছে দুঃখ সুখ সহ্য করা নির্বাক মানুষ যারা এগিয়ে চলা পৃথিবীতে এখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। তো বন্ধুরা, এই ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতাটি। আশা করছি কবিতাটি তোমাদের কাছে বেশ ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, তা হলো ঐকতান রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে কাব্যগ্রন্থের দশ সংখ্যক কবিতা। কবির মৃত্যুর মাত্র চার মাস আগে তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের পহেলা বৈশাখে জন্মদিনে কাব্যগ্রন্থটি প্রথম প্রকাশিত হয়। তবে তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দের ফাল্গুন সংখ্যা প্রবাসীতে কবিতাটি ঐকতান নামে প্রথম প্রকাশিত হয়। বন্ধুরা, এই ঐকতান মূলত অশীতিপর স্থিতপ্রজ্ঞ কবির আত্মসমালোচনা, অর্থাৎ কবি হিসেবে নিজের অপূর্ণতার স্বতঃস্ফূর্ত স্বীকারোক্তি। এখন যে প্রশ্ন সেটি হচ্ছে, এই কবিতাটি থেকে আমরা কি শিখলাম বা কি বুঝলাম? চলো এখন তাহলে আমরা এই কবিতার মূল ভাব কি, অর্থাৎ ঐকতান কবিতার পাঠ পরিচিতি সম্পর্কে জেনে নিই। দীর্ঘ জীবন পরিক্রমণের শেষ প্রান্তে পৌঁছে স্থিতপ্রজ্ঞ কবি রবীন্দ্রনাথ ঠাকুর পেছন ফিরে তাকিয়ে সমগ্র জীবনের সাহিত্য সাধনার সাফল্য ও ব্যর্থতার হিসাব খুঁজেছেন এই ঐকতান কবিতায়। তিনি অকপটে নিজের সীমাবদ্ধতা ও অপূর্ণতার কথা ব্যক্ত করেছেন এখানে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে কবি অনুভব করেছেন নিজের অকিঞ্চিৎকরতা ও ব্যর্থতার স্বরূপ। কবি বুঝতে পেরেছেন এই পৃথিবীর অনেক কিছুই তার অজানা ও অদেখা রয়ে গিয়েছে। বিশ্বের বিশাল আয়োজনে তার মন জুড়ে ছিল কেবল ছোট একটি কোণ। জ্ঞানের দীনতার কারণে নানা দেশের বিচিত্র অভিজ্ঞতা, বিভিন্ন গ্রন্থের চিত্রময় বর্ণনার বাণী কবি ভিক্ষালব্ধ ধনের মতো সযত্নে আহরণ করে নিজের কাব্যভাণ্ডার পূর্ণ করেছেন।
তবু বিপুলা এ পৃথিবীর সর্বত্র তিনি প্রবেশের দ্বার খুঁজে পাননি। বন্ধুরা, আমরা জানি চাষি খেতে হাল চষে, তাঁতি তাঁত বোনে, জেলে জাল ফেলে। এসব শ্রমজীবী মানুষের উপর ভর করেই জীবন সংসার এগিয়ে চলে। কিন্তু কবি এসব হতদরিদ্র মানুষের কাছ থেকে অনেক দূরে সমাজের উচ্চ মঞ্চে আসন গ্রহণ করেছিলেন। সেখানকার সংকীর্ণ জানালা দিয়ে যে জীবন ও জগৎকে তিনি প্রত্যক্ষ করেছেন তা ছিল খণ্ডিত তথা অপূর্ণ। ক্ষুদ্র জীবনের সঙ্গে বৃহত্তর মানব জীবনধারার ঐকতান সৃষ্টি না করতে পারলে শিল্পীর গানের পসরা তথা সৃষ্টি সম্ভার যে অকৃত্রিমতায় পর্যবসিত হয়ে ব্যর্থ হয়ে যায়, কবিতায় মূলত এই আত্ম উপলব্ধি প্রকাশ ঘটেছে। কবি বলেছেন, তার কবিতা বিচিত্র পথে অগ্রসর হলেও জীবনের সকল স্তরে পৌঁছাতে পারেনি। ফলে জীবন সায়াহ্নে কবি অনাগত ভবিষ্যতের সেই মৃত্তিকা সংলগ্ন মহৎ কবিরই আবির্ভাব প্রত্যাশা করেছেন, যিনি শ্রমজীবী মানুষের অংশীদার হয়ে সত্য ও কর্মের মধ্যে সৃষ্টি করবেন আত্মীয়তার বন্ধন। এছাড়া ঐকতান কবিতায় যুগপৎ কবির নিজের এবং তার সমকালীন বাংলা কবিতার বিষয়গত সীমাবদ্ধতার দিক উন্মোচিত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনায়। আশা করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই ঐকতান কবিতাটি তোমাদের কাছে বেশ ভালো লেগেছে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো কবিতা নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। উদ্বারী অর্থ হলো উপরে বা ঊর্ধ্বে প্রকাশ করে দাও। সাহিত্যের ঐকতান সঙ্গীত সভায় বলতে বোঝানো হয়েছে সাহিত্যে জীবনের সর্বপ্রান্তস্পর্শী সমস্বর বা ঐকতান। ঐকতান রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে কাব্যগ্রন্থের দশ সংখ্যক কবিতা। তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দের ফাল্গুন সংখ্যা প্রবাসীতে এই কবিতাটি ঐকতান নামে প্রথম প্রকাশিত হয়। ঐকতান কবিতাটি স্থিতপ্রজ্ঞ কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মসমালোচনামূলক কবিতা।